আমরা এখন যাচ্ছি একটু বাইরে, একটু ঘোরা, একটু কেনাকাটা এগুলো করতে। আমি যাব, ওর মাম যাবে, সবাই যাবো। এখন জুতো খোঁজায় ডোডো ব্যস্ত। ডোডো কোথায় ভাবছে জুতো নিয়ে বেরিয়ে গেছে, ও খুব এক্সাইটেড বেরানোর জন্য। নাও আমরা বেরিয়ে পড়েছি স্কুটিতে করে। এতটাই রোদ, এতটাই ইয়ে লাগছিল যে এই যে আমরা চলে এসেছি, এই যে চলে এসেছি স্টার মলে। ডোডো তো খুব খুশি, এখানে বসেছে, কিন্তু এতটাই গরম ও বসতে পারেনি, দৌড়াদৌড়ি করছে। যেহেতু ওর মাম স্কুটিটা রাখতে গেছে, আমরা অপেক্ষা করছি যে আসলেই ঢুকবো। ঢুকে গেছি। এটা আমরা প্রথমে স্টার মলে গেছিলাম, ওখানে ভিডিওটা আমাদের ক্লিপগুলো নেওয়া হয়নি। একটা জুডিওতে গেছি, সেখানে ক্লিপগুলোই আমরা নিয়েছি। ও তো স্ট্যাচুগুলো দেখে খুব খুশি, ও ভাবছে কি একটা যেন, তাদের হাত ধরছে, বলছে একটুখানি ফটো তোলার জন্য মা। যাই হোক, এখানে আমরা কিছু টুকটাক কেনাকাটা করেছি। সব কিছু তো আর ভিডিও করে উঠতে পারিনি বা ক্লিপগুলো নিতে পারিনি। এখান থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে যে আমরা চলে এসেছি। ও এখন পিৎজা খাবে, আমরা চলে এসেছি ডমিনোজে। যে ওর খিদে পেয়ে গেছে, ও এখন জুস জুস করছে, ওকে জুস দিয়েছে আর আমরা পিৎজা অর্ডার করেছি। বসে রয়েছি। এই যে আমাদের পিৎজা চলে এসছে, আমরা দুটো পিৎজা অর্ডার করেছি। পিৎজা নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। ওখানে বসে খাইনি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, দুপুর অনেক বেলা হয়ে গেছিলো, খাওয়ার টাইম হয়ে গেছিলো। ও অনেকটাই ছোট, বাইরের খাবার ও অতটা খায় না। এই যে আমরা বেরিয়ে গেছি, চলে আসছি বাড়ির দিকে। ডোডো তো খুব খুশি, এতটা ঘোরাঘুরি করছে, ও ঘুরতে খুব পছন্দ করে। আমরা এই যে বাড়ির দিকে গিয়ে রওনা দিয়ে দিয়েছি, চলে আসছি বাড়ি। খুব তাড়াতাড়ি চলে আসছি বাড়িতে। মাঝে ডোডো একটু ঘুমিয়েও পড়েছিল। আর এই যে চলে আসছি বাড়ি। এখনও দেখাচ্ছে যে ও কী কেনাকাটা করেছে, ও সেই ব্যাগ নিয়েই আসবে। এই যে দেখাচ্ছে, আরও কিছু টুকটাক কেনাকাটা করে করেছি। আর এগুলো যেহেতু ওর পছন্দের জিনিস, সেহেতু ও এটা উঠিয়ে নিয়ে চলে এসছে। আর আমাদের কিছু আলাদা কিছু কেনাকাটা, যেগুলো ও ভালো খায় সেগুলো সেগুলো ও নিয়ে চলে এসছে। ম্যাগি, চিপস, এগুলো তোর খুবই দুটো পছন্দের জিনিস। সাবান নিয়ে নিয়েছে। শপিং করতে তো ডোডো খুব ভালোবাসে। এই যে সব একটা একটা করে দেখাচ্ছে বাড়ির সবাইকে, ও কী কী কেনাকাটা করেছে, কী কী এনেছে। পার্ক এনেছে, কিন্তু ও আদৌ পার্ক খায় না, কিন্তু ও কিনবে ওখান থেকে নিয়েছে, সব দেখাচ্ছে। এই ডেয়ারি মিল্ক দেখিয়েছে, এই যে অল আউটও আনতে হবে। আমাদের যা দরকার আমরা নিয়েছি, আর ও তো ওর পছন্দ মতো জিনিস নিতেই আছে, নিতেই আছে। তারপরে এটা দেখে ঠেকে আমরা তারপরে এখন সবাই মিলে পিৎজা খাবো। এই যে খুব খুশি ও। আবার বলছে মাম্মাম কখন যাব। এটুকুই সারাদিন এই করলাম। Tata, bye bye.